আমাদের ন্যারেটিভ বা বয়ান এটা আমরা সরাইতে পারি না। আমাদের ন্যারেটিভ হচ্ছে খেলাফা। প্রতিষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত কেউ কেউ যদি গণতন্ত্র চর্চা করে, নির্বাচনে যায়, ওটা ভিন্ন বিষয়, কিন্তু সেটাকে জিহাদ মনে করে যারা, ওটাকে আদর্শ মনে করে যারা, আমরা তাদেরকে নির্ভেজাল মোনাফেক মনে করি। আমার আদর্শ আমার জায়গায় যে আগামীতে আমরা যদি আমাদের অবস্থানকে আবার পরিবর্তন না করি, তাহলে হয়তোবা ইসলামী রাজনীতির আর সুযোগ বাংলাদেশে হবে না। ঠিক এভাবেই মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়াতে ইসলামী রাজনীতি বিলুপ্ত হয়ে গেছে। ঠিক একই কায়দায় দেখা যাচ্ছে বাংলাদেশও ইসলামী রাজনীতি বিলুপ্তির পথে যাচ্ছে। যদি তাই হয় তো জাতি হিসেবে, উম্মতে মুসলিমা হিসেবে হাসর ময়দানে আল্লাহর কাছে জবাব দেবার কিছু আমাদের থাকবে না। আজকে বাংলাদেশে যারা অতিমাত্রায় গণতন্ত্র পূজারী, তাদেরকে বলবো ভালো করে তারিখ ইবনে আসাকির, আল বেদায়া ওয়ান নেহায়া, মুকাদ্দামা ইবনে খালদুন এগুলো পড়ুন। পশ্চিমারাও গণতন্ত্রের পক্ষে এত হইচই করে না আপনারা যতটুকু শুরু করছেন। আপনারা এগুলো পড়াশোনা করুন। ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু মুলুকিয়াতকে মেনে নেন নাই, তিনি খেলাফতের উপর অটল ছিলেন। এজিদ যে রাজনৈতিক মতাদর্শ চাপিয়ে দিয়েছিল ওটা কি ছিল? মুলুকিয়াত, রাজতন্ত্র। ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফার আদর্শকে পূর্ণ প্রতিষ্ঠিত করার জন্য বুকের তাজা রক্ত দিয়েছেন। লাখো মাহফিলে কারবালার ইতিহাস বর্ণিত হয়, কিন্তু কি শিক্ষাটা ইমাম হোসেন দিয়ে গেলেন তা কেন বলা হয় না? শিক্ষাটা তো নিতে হবে আমাদের। না প্রতি বছর আমরা শুধু ইতিহাসটাই শুনবো? ইতিহাস শুনবো কেন? ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শিক্ষা আর দীক্ষাকে আমাদের আদর্শ হিসেবে গ্রহণ করার জন্য, এটাই মূল কথা না? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আগ থেকেই জানতেন ওনার নাতি ইমাম হোসেন ওনার দ্বীনের জন্য কোরবান হবেন, জানতেন না? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে আবেদন করে ইতিহাসটা ভিন্ন রকম হোক, তাকে মঞ্জুর করাইতে পারতেন না? পারতেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ আরাদতু আন তাসিরাল জিবালু মাইয়া যাহাবান ওয়া ফিদ্দাতান লাসারাত। আমার মুখে বলতে হবে না, লাউ কুলতু বলেন নাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি যদি মুখে বলি এটা বলেন নাই, তিনি বলেছেন আমি যদি মনে মনে ইচ্ছে করি যে মক্কা মুকাররমা মাদিনা মুনাওয়ারার পাহাড়গুলো সোনা রূপায় পরিবর্তন হয়ে আমার দুই পাশ দিয়ে দৌড়াবে, তা আমার মনে চাইলেই হবে, এই সব সোনা রূপা হয়ে আমার দুই পাশ দিয়ে দৌড়াবে।
সুবহানাল্লাহ। এই রকম ক্ষমতা আল্লাহ তার হাবিবকে দান করেছিলেন। সুবহানাল্লাহ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আগ থেকেই জানতেন ইমাম হোসেন শহীদ হবেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দরখাস্ত করে ইতিহাসটা ঘুরাই দিতে পারতেন না। উম্মে সালামা বলেন, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখলাম, দেখি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের দাড়ি মোবারকে এবং চুল মোবারকে বেহেশতি মাটি লেগে আছে। ফাকুলতু মা লাকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি বললাম ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিষয়টা কি? ক্বালা শাহিদতু কাতলাল হুসাইনে আনেফা, আল্লাহর হাবিব বললেন এই মাত্র আমি আমার নাতি হোসেনের শাহাদাত চোখে দেখলাম। প্রিয় ভাইরা, তাহলে বোঝা যাচ্ছে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থানটা ছিল সঠিক, ইয়াজিদ এবং তার বাহিনীর অবস্থান ছিল ভুল। আর ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি কেউ বলে ভুল করেছিলেন, তা তো প্রশ্ন আসে ওনার শাহাদাত তাহলে হয়েছে কিনা, ঠিক না? আমরা অসংখ্য রাওয়ায়াত থেকে দেখলাম উনি ওনার শাহাদাতটা ছিল পূর্ণাঙ্গ শাহাদাত। আর ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যে শহীদ হবেন এটা আগেই আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানাই দিয়েছিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে ফরিয়াদ করে ভিন্ন সিদ্ধান্ত নেন নাই, কারণ আল্লাহর হাবিবও চেয়েছেন ওনার দ্বীনের জন্যে হোসেন শহীদ হোক। এখন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কি কি শিক্ষা ইমাম হোসেন আমাদেরকে দিয়ে গেলেন, প্রশ্ন আসে না? মৌলিক তিনটা শিক্ষা তিনি আমাদেরকে দিয়েছেন। এক, আল্লাহ ছাড়া মমিন কাউকে ভয় করতে পারে না। দুই, সত্যের উপর অবিচল থেকে সত্যের পক্ষে বয়ান দেওয়া, সত্যের উপর অবিচল থেকে সত্য কথা বলা, এটা হচ্ছে সর্বোচ্চ মুজাহাদা, সাধনা। এর চেয়ে বড় কোনো সাধনা নাই। তিন নাম্বার, চরম প্রতিকূল পরিবেশে ইসলামের যে রাজনৈতিক আদর্শ, খেলাফার আদর্শ থেকে উম্মত সরতে পারবে না। কটা শিক্ষা? তিনি একমাত্র আল্লাহ তাআলাকে ভয় করেছেন। হযরতে আব্বাস ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওনাকে নিষেধ করেছেন, উনি কারো কথা শুনেন নাই। কেন শুনেন নাই? আমি গতবার বলেছিলাম আপনাদেরকে, হাজার হাজার পত্র ওনার কাছ থেকে গিয়েছিল ইরাক থেকে, কুফা থেকে, যে আমরা আপনার হাতে বায়াত নেব। ইয়াজিদ হচ্ছে চরিত্রহীন লম্পট, তার হাতে আমরা বায়াত।
তিনি উম্মতের আওয়ামের কথায় সাড়া দিয়েছিলেন মুলুকিয়াতকে দাফন করে খেলাফতকে প্রতিষ্ঠিত করার জন্য। সেক্ষেত্রে তিনি একমাত্র ভয় করেছেন কাকে? আর আমরা যারা বাংলাদেশি ইসলামী রাজনীতি করি, আমরা সবসময় ভয় পাই ওই আব্বাকে। আব্বা কই? আব্বাকে ভয় পেয়ে আমরা কি করি? রাজনীতি করি। তা আব্বা দাদা আর পাশে যে মালাউন কা বাচ্চা কাবি নাহি আচ্ছা, এদেরকে যারা ভয় করে, খোদার পবিত্র সত্তার কসম তাদের দ্বারা কখনো এই দেশে ইসলামী হুকুমত কায়েম হতে পারে না। হুসাইনি চেতনায় উজ্জীবিত হতে হবে। কোন চেতনায়? হুসাইনি চেতনায় উজ্জীবিত হতে হবে। আমাদের ন্যারেটিভ বা বয়ান এটা আমরা সরাইতে পারি না। আমাদের ন্যারেটিভ হচ্ছে খেলাফা। প্রতিষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত কেউ কেউ যদি গণতন্ত্র চর্চা করে নির্বাচনে যায়, ওটা ভিন্ন বিষয়, কিন্তু সেটাকে জিহাদ মনে করে যারা, ওটাকে আদর্শ মনে করে যারা, আমরা তাদেরকে নির্ভেজাল মোনাফেক মনে করি। আমার আদর্শ আমার জায়গায়। আজ থেকে 60 বছর হয় কমিউনিস্টরা তাদের বয়ান দিয়ে যাচ্ছে, ওদের ন্যারেটিভ কি? সমাজতন্ত্র। কি? একটা সিটও তারা বাংলাদেশে পায় নাই। যাও লিয়াজো করে দুই চারটা পায়। এদের বড় বড় নেতাদের কি অবস্থা দেখেন না? কিন্তু এরা কি এদের ন্যারেটিভ বা বয়ান থেকে সরছে? সমাজতন্ত্রের বয়ান ছেড়ে দিছে? যারা এই দেশে সেকুলারিস্ট, ধর্মনিরপেক্ষতার রাজনীতি করে, তাদের মূল বয়ান সেকুলারিজমকে তারা বাদ দিয়েছে। তা আমরা যারা ইসলামী রাষ্ট্র চাই, আমরা খেলাফতের বয়ান কেন বাদ দিব? বয়ান তো ঠিক রাখতে হবে, আদর্শ লালন করতে হবে, বয়ান জবানে থাকবে, বাকি সময়ের সাথে মোকাবেলা করার জন্য কৌশল ওটা ভিন্ন জিনিস। কিন্তু আমাদের দেশে যারা অধিকাংশ ইসলামী রাজনীতিবিদ এখন ইসলামী রাষ্ট্র বা খেলাফার বয়ান ছেড়ে দিয়েছেন, এখন তারা কল্যাণ রাষ্ট্রের বয়ান দিচ্ছেন, ডেমোক্রেসি বা গণতন্ত্রের কথা বলছেন। এটা এতটাই দুঃখজনক একটা বিষয় যে আগামীতে আমরা যদি আমাদের অবস্থানকে আবার পরিবর্তন না করি, তাহলে হয়তোবা ইসলামী রাজনীতির আর সুযোগ বাংলাদেশে হবে না। ঠিক এভাবেই মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়াতে ইসলামী রাজনীতি বিলুপ্ত হয়ে গেছে। ঠিক একই কায়দায় দেখা যাচ্ছে বাংলাদেশও ইসলামী রাজনীতি বিলুপ্তির পথে যাচ্ছে। যদি তাই হয় তো জাতি হিসেবে, উম্মতে মুসলিমা হিসেবে হাসর ময়দানে আল্লাহর কাছে জবাব দেবার কিছু আমাদের থাকবে না।
তিনি ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম যে জিনিসটি শিক্ষা দিলেন যে আল্লাহকে ভয় করতে হবে। কোন আব্বা, বিগ বস, তারপরে গ্র্যান্ডফাদার, আমি গডফাদার বলি না, এটাও ঠিক না বলে, হ্যাঁ, ফাদার, গ্র্যান্ডফাদার, এগুলোকে মুসলমান তোয়াক্কা করতে, মুসলমানের চরিত্র হবে do or die, কর নয় মর। কাফের মুশরিক বাতিলের সাথে আপোষ করার কোন শব্দ মুসলমানের অভিধানে আল্লাহ তাআলা রাখেন নাই। এই অমোঘ সত্য কথাটাই ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বুকের তাজা রক্ত দিয়ে ফোরাতের তীরে লিপিবদ্ধ করে দিয়ে গিয়েছেন। দুই নাম্বার হচ্ছে ওয়াকুলু কাউলান সাদীদা, আল্লাহ বলছেন সত্য কথা বলো। এখন সত্যের উপর প্রতিষ্ঠিত না থেকে সত্য বলা যায়? সত্যকে তো লালন করতে হবে। সত্য বললেই সত্যবাদী হওয়া যায় না, এটা জানেন আপনারা? জি না। আমরা বলি ভদ্রলোক হিন্দু, তবে সত্যবাদী, কথা সত্য। কোন অমুসলিম সত্যবাদী হইতে পারে না। সত্য বলা আর সত্যবাদী হওয়া পার্থক্য আছে, কথা বুঝেন না? দেখুন, আল্লাহ তাআলা কোরআন কারীমে দুই ভাগ করছেন, সাদিকিন, কাজিবিন। মুমিনদেরকে বলছেন সত্যবাদী, কাফেরদেরকে বলছেন মিথ্যাবাদী, ঠিক না? এজন্য কোন কাফের সত্যবাদী হইতে, কাফেরের কথাটা সত্য হলে আমরা বলতে পারি তার এই কথাটা ঠিক, কিন্তু তারে সত্যবাদী বলে সার্টিফাইড করার সুযোগ। আমি কোরআন কারীম থেকে উদাহরণ দিচ্ছি। আমাদের ন্যারেটিভ বা বয়ান এটা আমরা সরাইতে পারি না। আমাদের ন্যারেটিভ হচ্ছে খেলাফা প্রতিষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত কেউ কেউ যদি গণতন্ত্র চর্চা করে নির্বাচনে যায়, ওটা ভিন্ন বিষয়, কিন্তু সেটাকে জিহাদ মনে করে যারা, ওটাকে আদর্শ মনে করে যারা, আমরা তাদেরকে নির্ভেজাল মোনাফেক মনে করি। আমার আদর্শ আমার জায়গায়। আজ থেকে 60 বছর হয় কমিউনিস্টরা তাদের বয়ান দিয়ে যাচ্ছে, ওদের ন্যারেটিভ কি? সমাজতন্ত্র। কি একটা সিটও তারা বাংলাদেশে পায় নাই। যাও লিয়াজো করে দুই চারটা পায়। এদের বড় বড় নেতাদের কি অবস্থা দেখেন না? কিন্তু এরা কি এদের ন্যারেটিভ বা বয়ান থেকে সরছে? সমাজতন্ত্রের বয়ান ছেড়ে দিছে? যারা এই দেশে সেকুলারিস্ট, ধর্মনিরপেক্ষতার রাজনীতি করে, তাদের মূল বয়ান সেকুলারিজমকে তারা বাদ দিয়েছে। তা আমরা যারা ইসলামী রাষ্ট্র চাই, আমরা খেলাফতের বয়ান কেন বাদ দিব?
বয়ান তো ঠিক রাখতে হবে, আদর্শ লালন করতে হবে, বয়ান জবানে থাকবে, বাকি সময়ের সাথে মোকাবেলা করার জন্য কৌশল ওটা ভিন্ন জিনিস। কিন্তু আমাদের দেশে যারা অধিকাংশ ইসলামী রাজনীতিবিদ এখন ইসলামী রাষ্ট্র বা খেলাফার বয়ান ছেড়ে দিয়েছেন, এখন তারা কল্যাণ রাষ্ট্রের বয়ান দিচ্ছেন, ডেমোক্রেসি বা গণতন্ত্রের কথা বলছেন। এটা এতটাই দুঃখজনক একটা বিষয় যে আগামীতে আমরা যদি আমাদের অবস্থানকে আবার পরিবর্তন না করি, তাহলে হয়তোবা ইসলামী রাজনীতির আর সুযোগ বাংলাদেশে হবে না। ঠিক এভাবেই মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়াতে ইসলামী রাজনীতি বিলুপ্ত হয়ে গেছে। ঠিক একই কায়দায় দেখা যাচ্ছে বাংলাদেশও ইসলামী রাজনীতি বিলুপ্তির পথে যাচ্ছে। যদি তাই হয় তো জাতি হিসেবে, উম্মতে মুসলিমা হিসেবে হাসর ময়দানে আল্লাহর কাছে জবাব দেবার কিছু আমাদের থাকবে না।